বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার সমন্বয়ক নিখোঁজ অথবা গুম হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। এই আন্দোলনের দুই সমন্বয়ক এই গুম হওয়া বা নিখোঁজ থাকা চার সমন্বয়ক সহ অন্যান্য চারটির দাবিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে 24 ঘন্টার। এর মধ্যে দাবি পূরণ না হলে আগামীকাল বলা হয়েছে সারা দেশে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত মুখে কালো পতাকা বেঁধে যে যার অবস্থান থেকে কর্মসূচি পালন করা হবে। আজকে সোমবার রাতে ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতালের সামনে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই চার দফা দাবি তুলে ধরেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং মাহিন সরকার। এই সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহরও আসার কথা ছিল, কিন্তু তারা আসতে পারেননি বলে দাবি করেছেন এই দুই সমন্বয়ক। যে চারজন সমন্বয়ক নিখোঁজ রয়েছে বলে দাবি করা হয়েছে, তারা হচ্ছেন আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম রিফাত এবং আবু বাকের মজুমদার। এই চারজনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে তারা দাবি করেছেন। যে চারটি দাবির জন্য সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে জড়িত দেশের যে কোনো প্রান্তের আন্দোলনকারীদের হয়রানি বন্ধ করতে হবে, নিখোঁজ চার সমন্বয়ক সহ যারা গুম হয়েছেন বা নিখোঁজ রয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দাবি তাদের ফিরিয়ে দিতে হবে এবং গণমাধ্যমের সামনে ব্যাখ্যা দিতে হবে কেন তারা গুম ছিল। সেই সাথে আন্দোলনে নেতৃত্ব দানকারী সমন্বয়কদের নিরাপত্তার জন্য রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে। গণহত্যার সাথে জড়িত মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি বিচার বিভাগীয় তদন্ত চলাকালীন সময়ে সড়ক পরিবহন, স্বরাষ্ট্র, শিক্ষা এবং আইনমন্ত্রীকে অব্যাহতি দিয়ে তদন্ত করতে হবে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রদের উপর হামলা হয়েছে। সেসব হামলায় জড়িত ছাত্রলীগ নেতাদের পদ থেকে অপসারণ করে আইনের আওতায় আনা হবে। এই চারটি দাবি তারা জানিয়েছে এবং এই দাবি পূরণের জন্য সরকারকে তারা সময় দিয়েছে 24 ঘন্টা এবং 24 ঘন্টার মধ্যে এই দাবিগুলো পূরণ করা না হলে বলা হয়েছে বুধবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত মুখে কালো পতাকা বেঁধে যে যার অবস্থানে থেকে সারা দেশে কর্মসূচি পালন করা হবে। আপনারা জানেন, কোটা সংস্কারের জন্য যে আন্দোলন হচ্ছে তার নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের 65 জন সমন্বয়ক রয়েছে সারা দেশে এবং এর মধ্যে 1 নম্বর সমন্বয়ক হচ্ছেন নাহিদ ইসলাম, 2 নম্বর সমন্বয়ক ছিলেন সারজিস আলম। নাহিদ ইসলাম ইতিপূর্বে জানিয়েছেন কমপ্লিট যে শাটডাউন সেটি 48 ঘন্টা জন্য স্থগিত করা হয়েছে এবং তিনি বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেছেন। তবে আরও কিছু সমন্বয়ক এর আগে বলেছিলেন আন্দোলন চলবে এবং সারজিস আলম সহ আরও কয়েকজন সমন্বয়ক আগেই বলেছিলেন যে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের যে রায় সেটিতে ছাত্রদের ইচ্ছার প্রতিফলন করেছে, সুতরাং আন্দোলন চালিয়ে যাওয়া দরকার নেই। তবে এর পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে নানা ধরনের বিবৃতি আমরা দেখতে পাচ্ছি। যদিও নাহিদ ইসলাম দাবি করেছেন যারা ৯ দফা দাবি দিয়েছে তাদের সাথে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি, সেজন্য হয়তোবা এরকম ভুল বোঝাবুঝি হচ্ছে। তবে তিনি সকলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং সকলের সাথে আলোচনা করেই এক নতুন করে কোনো শর্ত যদি দেওয়ার থাকে সেটা দেওয়া হবে। এর আগে যে নাহিদ ইসলাম যে দাবিগুলো দিয়েছিলেন সেই দাবিগুলো পূরণের তিনি দাবি করেছেন। পাশাপাশি এরপরে আমরা পেলাম এখন অন্য দুই সমন্বয়কের আরও ৪টি দাবি, যেগুলোর জন্য সরকারকে ২৪ ঘন্টার সময় দেওয়া হয়েছে এবং তারা দাবি করেছেন তাদের এই দাবির সাথে অন্য সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহরও সমর্থন রয়েছে। তাদেরও আসার কথা ছিল এই সংবাদ সম্মেলনে, তারা আসতে পারেননি। এই ছিল মোটামুটি বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ একটি আপডেট। এই সংক্রান্ত আরও যখন আপডেট আসবে আপনাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমাদের Facebook page Top News London এবং ইউটিউব চ্যানেল টপ নিউজের সাথেই থাকুন। Sarwar Hossain, Top News, London.